আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসাবাতানি ক্বাদ আখরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগযুল হিন্দা ইলা আখিরিল হাদিস। কোনাবাড়ি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত সন্ত্রাসী সংগঠন ইস্কন কর্তৃক মুসলিম আইনজীবী হত্যার বিচারের দাবিতে এবং সন্ত্রাসী সংগঠন ইসকনকে পুণ্যভূমি ইসলামের ভূমি বাংলাদেশে নিষিদ্ধ করার দাবিতে আজকের আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, আমাদের সকলের প্রিয় পরিচিত মুখ, সারা বাংলাদেশের অত্যন্ত মুরব্বী আলেমে দ্বীন, শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, আমাদের সকলের উস্তাদ শেখুত তাফসীর ওয়াল হাদিস আল্লামা খুরশিদ আলম কাসিমি সাহেব হুজুরের বক্তব্যের মাধ্যমে এবং মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের এই বিক্ষোভ প্রতিবাদ সভা শেষ হয়ে আমরা বিক্ষোভ মিছিল একটু করব। এর আগে আমি দুটি কথা বলে শেষ করি। কোনাবাড়ি উলামা পরিষদ গঠন করা হয়েছে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার কারণে, কথা বলে ঠিক কিনা? রাজপথে সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে ইসলাম, দ্বীন এবং মানবতার কল্যাণে যে কোনো কর্মসূচি পালন করার জন্য আমরা দায়বদ্ধ, কথা বলে ঠিক কিনা? বিগত অনেকদিন যাবৎ কোনাবাড়ি উলামা পরিষদের কিছু কিছুটা স্থিতিশীল অবস্থা বিরাজ করার কারণে জনমনে কোনাবাড়ি উলামা পরিষদ এবং এদের কিছু নেতৃবৃন্দের ব্যাপারে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। সেই অবস্থার অবসান ঘটিয়ে সারা কোনাবাড়ির ছয়টি ওয়ার্ডের সম্মানিত ইমাম, আলেম, মুহাদ্দিস, মুহতামিম, সকল মুসল্লি সকলের সহযোগিতায় অংশগ্রহণে আলহামদুলিল্লাহ কোনাবাড়ি উলামা পরিষদ নব উদ্যোগে নতুন সাজে এবং সম্পূর্ণ তাওহীদ ও একত্ববাদের চেতনা নিয়ে, বিপ্লবী চেতনা নিয়ে আবারও নতুন করে মাঠে আমরা আবির্ভাব হয়েছি। আশা করি আগামী দিনে যে কোনো সংগ্রাম, যে কোনো আন্দোলনে আপনাদেরকে পাশে পাবো, কথা বলে ঠিক কিনা? সংগঠনকে বিক্রি করা আর চলবে না, বদলে হলে আর চলবে না, দালালি আর চামচাগিরি আর কোনাবাড়িতে চলবে না, কথা বলে। প্রিয় ভাইরা, তারা মনে করেছে আমাদের একজন মুসলিম আইনজীবীকে হত্যা করে মনে হয় বাংলাদেশ বিজয় করে ফেলেছে। ইস্কন এটা কোনো হিন্দুয়ানি সংগঠন নয়, ইস্কন অন্য কোনো ধর্মের সংগঠন নয়। ইস্কন পৃথিবীর সবচাইতে জারদ ধর্ম, জারদ সন্ত্রাস ইহুদিদের আবির্ভূত, ইহুদিদের আবিষ্কার করা আজ থেকে পঞ্চাশ বছর আগে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল সেই ইস্কন। কথা বলে বাংলাদেশের যেখানেই গরিব অসহায় হিন্দুরা আছে সেখানেই তারা আস্তানা গেড়ে গরিব অসহায়দেরকে তাদের দলে টেনে ধর্মের সনাতন ধর্মাবলম্বী ভাইদের গাড়ি চেপে এই দেশে হিন্দু আনি এবং ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা একটা কথা পরিষ্কার করে বলে রাখি, ইস্কন তোমরা জেনে রাখো, এক সাইফুল ইসলামের হত্যার মাধ্যমে মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে না, বরং আগামী দিনে সাইফুল ভাইয়ের রক্তের বিনিময়ে পূর্ণমণি বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। তার যথাযথ তদন্ত সাপেক্ষে সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির কার্যকর যদি না করে এমন গণ আন্দোলন গড়ে তোলা হবে, বাংলাদেশকে স্থিতিশীল করার সাধ্য আর কারো হবে না।